মানুষের জীবন মানেই তো দুনিয়ায় সুখ দুঃখে ভরা বেঁচে থাকতে। মারা গেলে তো আর কোনো দিনই কিছুই থাকে না। মানুষের জীবন মানেই তো দুনিয়ায় সুখ শান্তিতে ভরা বেঁচে থাকতে। মারা গেলে তো আর কোনো কিছুই জীবনে থাকে না। মানুষের জীবন মানেই তো দুনিয়ায় সুখ দুঃখে ভরা বেঁচে থাকতে। মারা গেলে তো আর কোনো কিছুই অবশিষ্ট থাকে না। মানুষ সৃষ্টি করে দুনিয়ায় পাঠালেন যে আল্লাহ মাবুদ স্রষ্টা নিয়তি, তার কাছে সবিনয়ে মোনাজাত প্রার্থনা করি মিনতি। মানুষ সৃষ্টি করে দুনিয়ায় পাঠালেন আল্লাহ মাবুদ স্রষ্টা নিয়তি, তার কাছে করি সবিনয় মোনাজাত প্রার্থনা মিনতি। এত সুন্দর মনোরম পৃথিবী প্রিয়জনদের ছেড়ে যেতে মন চায় না। বেশি তাড়াতাড়ি তুমি মানুষকে মরণ দিও না দয়াময় আল্লাহ। এত তাড়াতাড়ি তুমি মানুষকে পৃথিবীতে আল্লাহ তাআলা মরণ দিও না দয়াময়। সবার বাবা মা ভাই বোন ছেলে মেয়ে স্বামী স্ত্রী স্কুল খেলার সাথে আত্মীয় স্বজন, মানুষ মারা গেলে ভালোবাসা মায়া মমতায় প্রিয়জনরা কান্দে নিয়ে বিরহ ব্যথা মন। মানুষের জীবন মানেই তো দুনিয়ায় সুখ দুঃখে ভরা বেঁচে থাকতে।
মারা গেলে তো আর কোনো কিছুই থাকে না। জীবন মানেই তো মানুষের দুনিয়ায় সুখ দুঃখ আনন্দ হাসি কান্নায় ভরা। একদিন মারা গেলেই তো আর কোনো দিক কিছুই মনে থাকে না জীবনে। না না রে না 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 না। দর্শক শ্রোতাবৃন্দ, আমাদের এই জনপ্রিয় দেহতত্ত্বের মর্মস্পর্শী প্রিয়জন সংক্রান্ত মায়া মমতা ভালোবাসার গানটি আশা করি আপনাদের মনে দাগ কেটেছে। আপনারা সবাই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং ভবিষ্যতে আমাদের নিকট থেকে এরকম ভালো ভালো গান উপহার পাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকুন, খোদা হাফেজ।